ভারত কিন্তু একটা বিশাল দেশ, কিন্তু রেমিটেন্স উৎপাদনকারী দেশ হিসাবে তিন নাম্বার।
জি,
মানে এখান থেকে ভারতে যাইতো রেমিটেন্স, ভারত যত জায়গা থেকে রেমিটেন্স পায় তার মধ্যে তিন নাম্বার দেশ হলো Bangladesh, যেখান থেকে সে রেমিটেন্স আনে।
ভয়াবহ চিত্র। তাহলে কি পরিমাণ অর্থ যেত?
ইস্ট ইন্ডিয়া কোম্পানিও এভাবে শোষণ করে নাই ভারতবর্ষ, ইন্ডিয়া এখানে যেভাবে শোষণ করে।
জি,
ফলে এখানে বাণিজ্য ঘাটতির যেটা আপনি বললেন, সেখানে Bangladesh এর আসলে হারানোর কিছু নেই। কিন্তু আরেকটা কথা হলো যে প্রতিবেশী কথাটা বলা হয়, দেখেন Bangladesh টা এটা ইন্ডিয়ার জন্য পূর্ব পাকিস্তান ছিল না, তারপরে স্বাধীন রাষ্ট্র হওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে না, প্রতিবেশী চেঞ্জ হয়ে গেছে না। ফলে ভারতের জন্যও প্রতিবেশী চেঞ্জ হওয়ার একটা থ্রেট আছে। যেমন ধরেন Bangladesh এর ক্ষেত্রে মূল সমস্যাটা কি, এখানে যদি একটা সভারেন স্টেট দাঁড়িয়ে যায় তাহলে এই যে সেভেন সিস্টারের কথা বললো আপা, এবং আশেপাশে আরও যারা, কাশ্মীরের কথা তো আমরা জানি, একটা এমন একটা এক্সাম্পল হবে যে ভারতের এটা সার্বভৌমত্বের জন্য হুমকি। সো এখানে Bangladesh কে সবসময় আন্ডারমাইন করা, এটাকে ভালনারেবল দেখানো, এইটা ইন্ডিয়ার জন্য সবচেয়ে দরকারি কাজ তার অখণ্ডতা ধরে রাখার জন্য। কিন্তু বাস্তবতা আমরা জানি, যেমন ইন্ডিয়ান মিডিয়া খুললেই দেখবেন যে রাস্তায় আগুন জ্বলতেছে, প্রচুর ভাঙচুর হচ্ছে, Bangladesh এ মনে হয় একটা কিয়ামত হয়ে যাচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, সো এই দৃষ্টিভঙ্গিটা ইন্ডিয়ার প্রচার করতে হয় সারা দুনিয়া, এবং প্রচার করার মধ্য দিয়ে ইন্ডিয়া নিজেই তার যে উগ্র হিন্দুত্ববাদী জনগোষ্ঠী এটাকে উস্কায়া এমন একটা জায়গায় নিয়ে গেছে একটা যুদ্ধ বাঁধাইতে মোদি বাধ্য হয়েছে জনগণের চাপে, তার সমর্থকদের, অন্ধ সমর্থকদের চাপে, হ্যাঁ সমর্থন আদায়।
বা সমর্থন আদায়ের জন্য।
এরপরে যুদ্ধের রেজাল্ট কি হলো? হ্যাঁ, না আমও গেল সালাও গেল। এবং যখন ভারত এই যে মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়াইলো, তখন কিন্তু উপদেষ্টা সবাইকে ডাকলেন এবং ডান বাম নির্বিশেষে সমস্ত দল মিলে কিন্তু দাঁড়াইলেন একসাথে, এবং এইটা Bangladesh এর জাতীয় ঐক্যের একটা ঐতিহাসিক ছবি। তার মানে ভারতের ব্যাপারে Bangladesh এর একটা জাতিগত অবস্থান আছে, এবং বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, অন্যান্য Bangladesh এ আগামী দিনের রাজনীতি এখানে কেউ আর ভারতমুখী আওয়ামী লীগমুখী হয়ে করতে পারবে না, এই ফয়সালা হয়ে গেছে। এখন গুরুত্ব দিয়ে করা দরকার যে আমরা ইন্ডিয়াকে কিভাবে প্রেশারাইজ করব, কিভাবে আমরা স্মার্ট একটা জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক করব, সেই জায়গায় আলোচনা করা দরকার। ইন্ডিয়ার ব্যাপারে ফয়সালা হয়ে গেছে পাঁচ তারিখে এক,
কিন্তু আপনি একটা কথা বারবার বলেন, একটু আগেও শুরুতে বলছিলেন যে ভারতের ব্যাপারে আমাদের নীতিটা কি হবে, সবাই একটা ঐক্যমত পৌঁছা দরকার,
হ্যাঁ, কারণ ওই যে যে ছবিটা, ওটা শুধু ছবির মধ্যে থাকলে হবে না, আপনার একটা জাতিগত হ্যাঁ প্রস্তাবনা লাগবে।
রাইট?
এটা যেই সরকার যখনই আসুক, আমরা চুয়ান্ন বছরের সম্পর্কটা রিভিউ করব, আমাদের তিস্তা সমস্যা, আমাদের ইকোলজির সমস্যা, আমাদের ট্রেডের সমস্যা, সমস্ত সমস্যার আলোকে আমরা একটা কমন পজিশন নেব। এইবার ভারত যখন ডিল করতে আসবে, আমরা এই পজিশন পেপারটা ধরাই দেবো, দেখো আমি সরকারে আছি অল্প কিছুদিনের জন্য, কিন্তু ব্যাপার না, গোটা জাতি মনে করে তোমার ব্যাপারে আমার ডিল এইভাবে করতে হবে। সো এটা মনে করে তুমি যদি আসলে আসো, নাহলে তো আমার কিছু করার নেই, আমি চাই তোমার সাথে ডিল করতে, তুমি প্রতিবেশী, হ্যাঁ আমাদের অনেক মিল আছে, আবার কলকাতার সাথে ভাষাও একই রকম, হ্যাঁ কাছাকাছি, তো সব মিল আছে চাই, বাট জনগণ তোমার এইভাবে দেখে, জনগণ তোমার একটা মুনাফেক মনে করে, জনগণ তোমার একটা গাদ্দার মনে করে, জনগণ তোমার একটা লুটেরা মনে করে। সেটা মনে কইরা তোমার কিভাবে সম্পর্ক করতে হবে এটা তোমাকে ঠিক করতে হবে। Bangladesh এনাফ ধৈর্যের পরিচয় দিছে, Bangladesh এনাফ সহ্য করছে। এখন আরেকটা জিনিস হলো, এখন ভারতের জন্য একটা নতুন সংকট তৈরি হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত স্থগিত রাখা হয়েছে, তার মানে কার্যক্রমও নিষিদ্ধ, এখন চলবে না। এইবার একটা নিষিদ্ধ দলের প্রধান এবং তার বিপুল নেতা কর্মী ভারতে অবস্থান করছে এবং এই দল মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, জাতিসংঘের রিপোর্টে প্রুভেন। এইবার ভারত আশেপাশের তার প্রতিবেশী দেশগুলোর কাছে বারবার বলছে সন্ত্রাসীদের আশ্রয় দিবেন না, ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয় এমন কোন রাজনৈতিক দলকে, গোষ্ঠীকে শক্তিশালী করবেন না, তাহলে দুই দেশের সম্পর্কের অবনতি হবে। এইবার আপনি যে একটা নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী দলের প্রধান এবং তার সাঙ্গপাঙ্গ পালতেছেন, পুষতেছেন রাষ্ট্রীয় মদতে, গণহত্যাকারী, তাইলে এইবার এইবার ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে Bangladesh যখন এই প্রশ্নটা তুলবে তাহলে আপনি দুইটা সংকটে পড়বেন।
গণহত্যাকারী,
একটা হলো ইন্টারন্যাশনালি আপনি সন্ত্রাসী একটা দলকে, হ্যাঁ, এবং তার প্রধান সহ পৃষ্ঠপোষকতা দানকারী হিসাবে আপনার গ্লোবাল ইমেজ সংকটে পড়বে। দুই নম্বর, আপনি অন্যান্য প্রতিবেশী দেশগুলোকে বলতে পারবেন না আর যে কোনো সন্ত্রাসী দলকে আশ্রয় দেওয়া যাবে না, এটা বাদ, কিন্তু আপনি নিজেই আশ্রয় দিয়ে রাখেন। আওয়ামী লীগ মানেই হলো জননিরাপত্তা ধ্বংস হওয়া, জননিরাপত্তা হুমকির মধ্যে পড়া, সেটা যেই পৃথিবীর যেই প্রান্তেই থাকুক, শেখ হাসিনা এগুলি করে যাবে। সেক্ষেত্রে আপনার এই দায়টা ইন্ডিয়ার উপর বর্তাবে যে আপনি এরকম একটা সন্ত্রাসী সংগঠনকে, হ্যাঁ, আপনি নিরাপদে আশ্রয় দিয়ে অন্য দেশে আবার যদি পাঠায়ও দেন, হ্যাঁ, এই যে অ্যাক্টিভিটিগুলো পরবর্তী সময়ে আওয়ামী লীগ করবে তার প্রত্যেকটার দায় ভারতের উপর বর্তাবে। সেক্ষেত্রে শেখ হাসিনার প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে ইন্ডিয়ার একটা নেগোসিয়েশন জরুরি হয়ে পড়ছে। এখন ইন্ডিয়া এটা কিভাবে করে এটাই হলো দেখবার কথা, গেম এখানে এসে জমছে।
রাইট।
সেক্ষেত্রে আমরা যদি ভালোভাবে ডিল করতে পারি, ডেফিনেটলি আমরা মনে করি এই অন্তত এই পয়েন্টে আমরা আপার হ্যান্ড নেওয়ার অবস্থায় আছি, because of জাতিসংঘের প্রতিবেদন আপনার আছে, গ্লোবাল কমিউনিটি, ওয়েস্টার্ন কমিউনিটি আপনার সাথে আছে, সো এবং অলরেডি ভারত অপরাধী।